আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবার প্রথম সূর্য ওঠে? ছেলেদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? মাটির পাত্রে জল খেলে কোন রোগ ভালো হয়? বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়? এ ধরনের অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবার প্রথম সূর্য ওঠে? জাপান, নিউজিল্যান্ড, উত্তর কোরিয়া নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশে। কোন দেশে সবথেকে কম দামে ফোন পাওয়া যায়? চীন দেশে, জাপান দেশে, উত্তর কোরিয়া দেশে নাকি দক্ষিণ কোরিয়া দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কুকুর কষ্টের মধ্যে থাকলে তার লেজ কোন দিকে নাড়ায়? বাম দিকে নাকি ডান দিকে? সঠিক উত্তরটি হবে বাম দিকে। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে চলে যায়? বেলপাতা, নিম পাতা, পেয়ারা পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। কত ঘন্টা না ঘুমালে আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? বারো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা নাকি ছয় ঘন্টা? সঠিক উত্তরটি হবে ছয় ঘন্টা। এই ধরনের জিকে প্রশ্ন যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন ফল আমাদের মূত্রনালীর ইনফেকশান দূর করতে সাহায্য করে? আপেল, নাশপাতি, আনারস নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে আনারস। এবার বলুন তো, অন্ধকারে ফোন ঘাঁটলে কি হয়? অন্ধকারে মোবাইল ফোন ব্যবহার করলে স্ক্রিন থেকে নির্গত নীল আলোর উচ্চ মাত্রার কারণে চোখের চাপ ও ক্লান্তি হতে পারে। এর ফলে মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি এবং অন্যান্য দৃষ্টি সম্পর্কিত সমস্যা হতে পারে। অন্ধকারে মোবাইল ফোন ব্যবহার করা আপনার স্বাস্থ্য ও সুস্থতার উপর কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কোন গাছের পাতা পকেটে রাখলে সেই পাতার গন্ধে মশা আপনার কাছেও আসবে না? তুলসী পাতা, নিম পাতা, মারুয়া পাতা নাকি বেলপাতা?
সঠিক উত্তরটি হবে মারুয়া পাতা। এবার বলুন তো কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা বেড়ে যায়? কমলা, আপেল, বেদানা নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে কিশমিশ। দোকান থেকে নতুন পেন কিনে নব্বই পার্সেন্ট মানুষ প্রথমে কী লেখে? দোকান থেকে নতুন পেন কিনে নব্বই পার্সেন্ট মানুষ তার নিজের নামটি লেখে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো মাটির পাত্রে জল খেলে কোন রোগ ভালো হয়? পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়? উনিশশো সত্তর সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো পঁচানব্বই সালে নাকি দু হাজার এক সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো পঁচানব্বই সাল। আপনি কি জানেন কবাডি কোন দেশের জাতীয় খেলা? বাংলাদেশ, চীন, ভারত নাকি শ্রীলঙ্কা দেশের? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। কোন দেশের রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টায়? নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড, আফগানিস্তান নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশে। এবার বলুন তো কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? পায়রা, দোয়েল, কাকাতুয়া নাকি টিয়া? সঠিক উত্তরটি হবে পায়রা। একটি ছেলের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? চোদ্দ বছর, আঠারো বছর, উনিশ বছর নাকি বাইশ বছর? সঠিক উত্তরটি হবে বাইশ বছর। ভারতের কোন রাজ্যে দরিদ্রের সংখ্যা সবথেকে বেশি? বিহার, আসাম, ত্রিপুরা নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে বিহার রাজ্য। কোন দেশে ইঞ্জিনিয়ারের সংখ্যা সবথেকে বেশি? ভারত, আমেরিকা, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাব হলে কি খেলে দ্রুত সেরে যায়? কফি, করলা, সজনে নাকি পাতিলেবু?
সঠিক উত্তরটি হবে সজনে। একটি মশা একবারে কতগুলো ডিম পাড়ে? পঞ্চাশটি, সত্তরটি, আশিটি নাকি একশোটি? সঠিক উত্তরটি হবে একশোটি। হাওড়া ব্রিজের নাম কত সালে রবীন্দ্র সেতু রাখা হয়? উনিশশো ষাট সালে, উনিশশো চৌষট্টি সালে নাকি উনিশশো পঁয়ষট্টি সালে? সঠিক উত্তর হবে উনিশশো পঁয়ষট্টি সালে। এবার বলুন তো, বেশি কাঁচা লবণ খেলে কি হয়? বেশি কাঁচা লবণ খেলে হাড় ক্ষয়, হৃদরোগ এবং কিডনির নানা রকমের রোগ দেখা দিতে পারে। সকালবেলা খালি পেটে কি খেলে হজম ক্ষমতা তিন গুণ বাড়ে? মধু, রসুন নাকি চ্যবনপ্রাশ? সঠিক উত্তরটি হবে মধু। এবার বলুন তো, কোন ফল খেলে গলার কণ্ঠ মিষ্টি হয়? কমলালেবু, বেদানা, আঙুর নাকি শাকালু? সঠিক উত্তরটি হবে আঙুর। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? লাউ ডাল, কলাইয়ের ডাল, মটর ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হবে মুগ ডাল। কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? নীল রং, সাদা রং, লাল রং নাকি সবুজ রং? সঠিক উত্তরটি হবে নীল রং। কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের উপর দিয়ে উড়ে চলে যায়? বাজ পাখি, ঈগল পাখি নাকি উট পাখি? সঠিক উত্তরটি হবে ঈগল পাখি। এবার বলুন তো, ভারতের সবচেয়ে বড় নদী কোন রাজ্যে আছে? পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, গোয়া নাকি রাজস্থান রাজ্যে? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ রাজ্যে। রাতে ঘুমানোর আগে কিসের দানা মুখে দশ মিনিট রাখলে যৌন ক্ষমতা দশ গুণ বেড়ে যায়? এলাচ, সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়োর বীজ নাকি কাঁচা সোয়াবিন? সঠিক উত্তরটি হবে এলাচ। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।